এই তান্ডব দুমু আমি মধু খাবি তুই?
বস বস আইতে তো একটু দেরি গেছে, গরু বানছিলাম জমিনে।
আরে বেটা কল রাখ, এখন সময় নাই। তোমার তো লেট কা, কই থাকো তুমি মিয়া?
আরে গরু একটা বান্ধিয়েছি বস, এই কারণে লেট হয়ে গেছে কই।
তো ওইটা ভালো কথা, সাথী কই ধরছো? আমার মাথায় ধরো। সাথী কই ধরছো? আমার মাথায় ধরছে না আসমানে মাথা ধরছে? সাথী নামো মিয়া, নেক্সট টাইম থেকে যেন এরকম ভুল আর না হয়। চলো। হেই সাথী এদিকে।
বেবির গরম লাগে, গরম লাগে। ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখছো আমার কথা শুনে সম্মান করে। তুমি মিয়া আমার লগে থাইকে আমার মিয়া উল্টা পাল্টা সাথী ধরো ওই সাইডে।
বস আপনি এই হেলার চিনেন? এই হেলা আপনার এক্স গার্লফ্রেন্ডের দিয়া টিকটক বানাই, ভিডিও বানাই।
কি তান্ডব দুমামু মধু খাবো ওই হালাই ডাক ওই হালারে।
এ বাচ্চু এদিকে আয়, তোর বসে ডাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবুরে চুলো লাগাইছে।
ওই তান্ডব দুমামু মধু খাবি তুই?
বস আপনি অনুমতি দেন, এই শালারে আয়না ঘরে নিয়ে যাই।
আরে না বেটা, আয়না করে আমি আমার সোনিয়ার আটকে রাখছি, এর নেওয়া যাইবো না, এ আবার হেরলে টিকটক করে লেবো।
ও হাসা, তাও তো আবার ও তো টিকটক বানাইবো। ঠিক আছে যা, আজকের জন্য মাপ। আর সামনের দিকে ভবিষ্যতে বসের গার্লফ্রেন্ড এক্স গার্লফ্রেন্ডের লগে আর ভিডিও বানাইস না টিকটক, যা। শালা এত খারাপ।
এই বাক্কু।
জি বস।
ফান দে।
বস বস ফান তো আছে, শুনে না নাই?
কি শুনাইলে এটা? তান্ডব চালাই আমি আমার মধু নাই।
আই রে বসে মনে ফানের নেশা ছাড়তে না, ঘুরে গেছে মনে।
তান্ডব চালাই আমি আমার মধু নাই, তান্ডব চালাই আমি আমার মধু নাই, তান্ডব চালাই আমি আমার ঘুমও নাই, তান্ডব চালাই আমি আমার মধু নাই, তান্ডব চালাই আমি আমার ঘুমও নাই।
বস বস আপনার কল আইছে। বস বস আপনার ফোন আইছে, ফোন আইছে।
তান্ডব চালাই আমি আমার মধু নাই, তান্ডব চালাই আমি আমার ফানও নাই। হ্যালো, এই আমি তাণ্ডবের বাপ প্রেগনেন্ট বলতেছি।
বস লাগে পান খায় মাথায় লেগেছে বস। ফ্যাকনেট ফ্যাকনেট না তো, ফ্যাকিন ফ্যাকিন।
আচ্ছা, আমি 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 ফেকি বলতেছি।
সালামু আলাইকুম তাণ্ডবের আব্বা, আমি ফান্ডা ব্যাংকের এমডি বলছি।
তান্ডব দিব আমি, মধু খাবি তুই?
বস আপনি ফান্ডা ব্যাংকে তান্ডব চালায়েন না। বস আপনার জন্য 5 লাখ টাকা বরাদ্দ হয়েছে, আপনি ব্যাংকে আসার দরকার নাই।
5 লাখ টাকা আমার হইব না রে, আমার 5 লক্ষ টাকাই লাগবো।
হালাই তো মনে পাগল হয়ে গেছে। আচ্ছা যান ঠিক আছে, 5 লক্ষ টাকায় নিন, ঠিক আছে।
ওই হন, আমার মধু লাগবো, সাথে মধু রেডি করিস।
বস আপনি মধু দিয়ে কি করবেন, খাটিয়ে কেটে দিয়ে দেবো, সমস্যা নাই।
এ হালা লাগে মধু চিনে না। এই আগুনের কথা কইছিস, আগুন আগুন, আমার জন্য 2-3টা আগুনের ব্যবস্থা করবি।
বস আমি কি দোষ করলাম, আমার একটা দিয়ে রে আগুন।
তান্ডব চালাই আমি আগুন খাবি তুই?
আমার একটা লাগে বস আগুন।
বহুত দিন রাতে সোয়া ডোয়া খাচ্ছা তো, এলাই মনে আগুন খাইতে মন চাইছে কেন? সোয়াগ গেতে খাইতে হবে কেন? সোয়াগ গেতে ফরজ হয়ে গেছে। তুই কেমনে থামাই তো এটা আমার জানাই আছে। তান্ডব চালাই আমি মধু খাবি তুই? ওং ফাং ফাং সুং, তান্ডব চালাই আমি মধু খাবি তুই? তান্ডব চালাই আমি মধু খাবি তুই? এই আরেকখানা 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 আরেকখানা। হালাই আমার লগে বাটফারি, ওস্তাদের লগে বেদফির কি সীমা এবার বুঝ। কাগজ বানায়া এখন পলিথিন ভরে লিছি।
হে প্রভু, হে প্রভু।
তান্ডব চালাই আমি মধু খাবি তুই?
একটা আগুন লাগবে বস, আমার একটা আগুন লাগবে বস। এই যে বস।
তান্ডব চালাই আমি আগুন খাবি তুই?